প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের রাজশাহী বোর্ড, মনে রাখো রাজশাহী বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের বহু নির্বাচনী বাংলা দ্বিতীয় পত্র 25 সালের সিলেবাস অনুযায়ী, হ্যাঁ, এটা পরীক্ষা দিয়ে আসছো যারা খ নাম্বার সেট থেকে, তোমাদের MCQ সমাধান দেখবো, 30টা MCQ এর সমাধান। সো যারা অন্য অন্য বোর্ড থেকে দিয়েছো তারা অন্য সমাধানগুলো দেখে নাও অন্য ভিডিও। আর এটা হলো রাজশাহী বোর্ডের খ সেট এবং খ খ ঘ ঘ সাইরড সেট এটার সাথে মিলবে, একটু কষ্ট করে মিলাই নিতে হবে। পানি কোন ভাষা হতে আগত শব্দ? হিন্দি ভাষা হতে। আনন্দ কোন প্রকার? আচ্ছা, এটা হবে গুণ ও বিশেষ্য। এরপর নিচের কোনটি আত্মবাচক সর্বনাম? এটা হবে স্বয়ং। এরপরে গাড়িটি বেশ জোরে চলছে, বাক্যটি বেশ, হ্যাঁ, এটা হলো ভাববাচক। তারপরে হলো তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, এটা হবে 3 নাম্বারটা প্রয়োজক ক্রিয়া কোনটি? হ্যাঁ, ক্রিয়াজাত অনুসারে উদাহরণ বলে। এরপরে যাই আমরা, অবশ্যই তোমরা সবগুলা মেলানোর পরে কমেন্টে জানাইবা কার কয়টি হয়েছে। বাপের বাপ, হ্যাঁ, এটা হবে উত্তর। নিচের কোনটি? এটা বাপের বাপ। রচনা শব্দের বহুবাচক হতে কোন? হ্যাঁ, এটা হবে আবলি। এরপরটা হবে অনুজ্ঞা ভবিষ্যৎ। এরপরটা হবে বাংলাদেশ নাগরিক কোন ধরনের বাক্যের উদাহরণ? প্রক্রিয় বাক্য। এরপরে হবে বিপদ ও দুঃখ একসঙ্গে আসে, এটা হবে যৌগিক বাক্য। বাবা বাড়িতে আছেন, এই বাক্যটি বাড়ি কোন কারক? এটা হবে অধিকারক। ওকে, আমি কিন্তু সাজেশন দিয়েছিলাম, অনেকগুলা কমন পড়ছে। তো তোমরা যারা এখন পর্যন্ত সাজেশনগুলো দেখছো না, তারা কিন্তু এইগুলা কমন পাইলেও পারছো না। আর অন্য বোর্ড মনে করো অন্যদিন যে পরীক্ষাগুলো দিয়ে আসছো সেগুলোর সমাধান দেওয়া আছে, একটু তোমরা ভিডিওতে ঢুকে নিচে গেলেই পাওয়া যাবে। 13 নাম্বারটা হবে কালবাচক ও স্থানবাচক। এরপরে 14 নাম্বারটা হবে ভাববাচক। এরপরে উদাহরণ, এটা হবে কুলন। এরপরে হবে অর্ধ ও বদল। এরপরে হবে 3 নাম্বারটা। এরপরে 18 নাম্বারটা হবে অব্যাগত, তারপরটা হবে ব্যক্ত। এরপরটা হবে পাথর ও চরিত্র। এরপরে 10 কোটি, এটার উত্তর হবে 10 কোটি। 10 নম্বর পরে দেখি দেন, হ্যাঁ, 1833 সালে বাংলা ভাষা লেখার প্রথম ব্যাকরণিক প্রকাশ হয়, আচ্ছা 1833 সালে। এরপরে ফুসফুস, এটা একটা ডিরেক্টলি কমন পড়ছে, আমি কিন্তু এটা বারবার পড়াইছিলাম। সো এই যে যুক্ত বর্ণটা, এটা হ যোগ ম। এরপরে কোনটি, হ্যাঁ, বাড়ি থারিত, আচ্ছা ব্যঞ্জন দশির, 2 নাম্বারটা সঠিক হবে। এরপরে হবে 3 নাম্বারটা অপসংস্কৃতি, এরপরটা হবে ডাকাই, এরপরটা হবে মন মাঝি। এরপরটা নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? পুরস্কার। নিচের শব্দটি পরিবাচক, এটা হবে জেলে। আশা করি সবগুলা মিলানোর পরে কমেন্টে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে। আর যদি কোনো একটা ভুল পাও তো কমেন্টে জানিয়ে দিবা যে এই নাম্বারটা ভুল হবে, সঠিকটা জানিয়ে দিবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।